নমস্কার, আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড কয়েকটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে, যেগুলো আমাদের প্রত্যেককে জানতে হবে, কেননা ইন্টারভিউয়াররা এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্ন করছে। তাহলে চলো শুরু করি। দেখো, প্রথমেই রয়েছে বিদ্যালয় সম্পর্কিত একটি তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য। সেটা কি দেখো, কেস স্টাডি। এই কেস স্টাডি কি? কেস স্টাডি হলো এক ধরনের শিক্ষণ পদ্ধতি, যে পদ্ধতিতে কি করা হয়, শিশুর ব্যক্তি জীবনের আচরণ, সমস্যা, পারিবারিক ইতিহাস ইত্যাদি সম্পর্কে গভীরভাবে কি করা হয়, পর্যবেক্ষণ করা হয়। এই জিনিসগুলো পর্যবেক্ষণ করে সেগুলো বিশ্লেষণও করা হয়, বিশ্লেষণ করা হয়, তার ভিত্তিতে বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয়। সেটা শিশুকে বিদ্যালয়ের ক্ষেত্রে শিশুকে দেখে, শিশুকে প্রশ্ন করে, ঠিক আছে। আর এর পাশাপাশি শিশুকে শিশুর পরিবারে বা শিশুর বাড়িতে গিয়ে সমস্ত দিক পর্যবেক্ষণ করে তো কেস স্টাডি করা হয়। সেটা হচ্ছে শিশুর সার্বিক বিকাশের উন্নতি ঘটানোর জন্য। আমরা জানবো কেস স্টাডি করার কারণ কি। মূলত শিশুর সমস্যাগুলোকে চিহ্নিত করা। কাদের ক্ষেত্রে এটা করা হয়? যে সমস্ত শিক্ষার্থীদের পিছিয়ে পড়ার প্রবণতা রয়েছে বা কোনো জিনিস বোঝানো হচ্ছে তবু সে বুঝতে পারছে না, যার ফলাফলের কোনো উন্নতি হচ্ছে না, তাকে শেখানোর চেষ্টা করা হচ্ছে, সহজ পদ্ধতিতে শেখাচ্ছি, ডেকে ডেকে এনে একেবারে কাছে ডেকে, তবুও দেখছি তার কোনো উন্নতি হচ্ছে না। বা তাকে যখন মূল্যায়ন করছি, মূল্যায়নের ক্ষেত্রেও দেখছি কোনো রকম উন্নতি নেই। বাড়িতে অন্য স্টুডেন্টরা পড়ছে, পড়া তৈরি করে আসছে, ও পড়া বলতেও পারছে না, পড়া ধরলে সেটারও কোনো উত্তর দিতে পারছে না। এই জন্য কি করা হয়, কেস স্টাডি করা হয়। দেখো, এই যে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের সমস্যাগুলো চিহ্নিত করা, যাদের বোধগম্যতার অভাব রয়েছে সেই বোধগম্যতার কারণটা অনুসন্ধান করা, বা অনুশীলন করছে না সেই অনুশীলনের অভাবগুলো পর্যবেক্ষণ করা। তারপরে দেখো, এই যে পর্যবেক্ষণে কি করা হয়, কিসের মাধ্যমে পর্যবেক্ষণ করা হয় শিক্ষার্থীদেরকে? দেখো, সাক্ষাৎকারের মাধ্যমে শিক্ষার্থীদেরকে সরাসরি প্রশ্ন করে করে জানা হয় যে তার বেসিক জ্ঞান রয়েছে কিনা। হ্যাঁ, তারপরে হচ্ছে তার পুরনো রেকর্ডকে যাচাই করা হয়, পূর্বের শ্রেণীতে সে কেমন ছিল, বাড়িতে যখন থাকাকালীন সে কেমন ছিল। তারপরে অ্যাসেসমেন্ট করা হয়। তারপরে দেখো, তথ্য সংগ্রহ কিভাবে করা হয়ে থাকে, মানসিক সমস্যা কোনো রয়েছে কিনা শিশুর, যার জন্য তার এই কোনো বিষয় শিখতে পারছে না, এটা কি রয়েছে কিনা, বা ভাষাগত সমস্যা রয়েছে, স্বাস্থ্যের কোনো সমস্যা রয়েছে কিনা, বা বাড়ির পরিবেশ শিক্ষার উপযুক্ত কিনা ইত্যাদি সমস্ত দিক কিন্তু যাচাই করা হয়। এবং তার ভিত্তিতে কি কি কার্যাবলী গ্রহণ করা হয় দেখো, এক হচ্ছে শিক্ষার্থীকে কি যাতে করে সে শেখে, তার আগ্রহ বৃদ্ধি পায়, চেষ্টা করে, অন্যদের সঙ্গে যাচাই করে তুলনা করে তাকে পরামর্শ দেওয়া হয় যে তুমি ভালো করে পড়ো, পড়লে ভালো করে পড়লে তোমাকে এটা দিব, এই যে উপহার দেওয়ার প্রবণতা, উৎসাহ দেওয়া, তুমি পারবে, ভালো করেছো, ভেরি গুড, এই তো তুমি পেরেছো, এরকম ভাবে উৎসাহ প্রদান করা, যাতে করে সর্বোচ্চ চেষ্টা করা, যাতে করে সে শেখে, তার উন্নতি ঘটানো যায়। তারপরে দেখো এই যে রিমিডিয়াল ক্লাস, মূল ক্লাসের পাশাপাশি তাকে আলাদা করে বসা, আলাদা করে বসে শেখানো। তারপরে হচ্ছে অভিভাবক এবং অভিভাবকদের সঙ্গে সংযোগ স্থাপন, তাদের সঙ্গে কথাবার্তা বলা, এ বিষয়ে শিশুর দুর্বলতাগুলোকে চিহ্নিত করে দিয়ে সেগুলোর উন্নতি ঘটানোর জন্য তাদের সঙ্গে আলাপ আলোচনা করা এবং তারা যেন গাইড নেয় সেই ব্যবস্থাগুলো দেখা ইত্যাদির মাধ্যমে কিন্তু কেস স্টাডি করা হয়ে থাকে। এবং এই কেস স্টাডির তথ্যের ভিত্তিতে শিক্ষার্থীদেরকে মূল্যায়ন করা হয়, যেটা কিন্তু সিসিই তে হয়ে থাকে, নিরবচ্ছিন্ন সার্বিক মূল্যায়নে কিন্তু হয়ে থাকে। তার ভিত্তিতে কিন্তু হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড তৈরি করা হয়। তারপরে যেটা জানবো খুবই ইম্পর্টেন্ট, সিএবি। সিএবি কি দেখো, সম্পূর্ণ নাম কি? সেটার সম্পূর্ণ নাম হচ্ছে Central Advisory Board of Education. বাংলায় বলতে গেলে আমরা বলবো কেন্দ্রীয় শিক্ষা পরামর্শদাতা পর্ষদ। এই যে শিক্ষাক্ষেত্রে কেন্দ্রের পরামর্শ গ্রহণ করা হয়, সেটা রাজ্যের ক্ষেত্রে গ্রহণ করা হয়, কেন্দ্রের ক্ষেত্রে গ্রহণ করা হয়। রাজ্য যে সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তারা এই পরামর্শ কিন্তু গ্রহণ করে। এবার দেখো এই সিএবি গঠন হয়েছে কত সালে? সেটা হলো 1932 সালে গঠিত হয়েছে। কার পরামর্শদাতা হিসাবে? সেটা হচ্ছে ভারতের শিক্ষাক্ষেত্রের সর্বোচ্চ পরামর্শদাতা হিসেবে। এবার দেখো কি কি উদ্দেশ্য নিয়ে এই সিএবি গঠন করা হয়, সেটা হচ্ছে যে জাতীয় শিক্ষানীতিগুলো হয়েছে, অর্থাৎ 1968-এ হয়েছে, 1986-এ হয়েছে, সর্বোপরি 2020-তে হয়েছে। এই যে শিক্ষানীতিগুলোর বাস্তব ক্ষেত্রে প্রণয়নের জন্য বা বাস্তব ক্ষেত্রে প্রণয়ন হয়েছে কিনা সেটা যাচাই করা হয়। তারপরে হচ্ছে কেন্দ্র ও রাজ্যের মধ্যে শিক্ষা সংক্রান্ত যে সমন্বয়, হ্যাঁ, শিক্ষার যে বন্টন সেটা হয়েছে কিনা দেখা হয়। শিক্ষাক্ষেত্রের গবেষণা করা এবং গবেষণা করে তার ভিত্তিতে মূল্যায়ন করা। তারপরে দেখো শিক্ষার মান উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করা, সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়। তারপর হচ্ছে এই সিএবির যারা সদস্য থাকে তাদের নিয়ে, সিএবি সদস্যদের নিয়ে একটা বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়। এই বিশেষজ্ঞ কমিটিরা পর্যালোচনা করে, বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ করে তারা কিন্তু মতামত গ্রহণ করে। এবার যেটা জানবো দেখো, কেন্দ্রীয় ব্যবস্থাপক কমিটি যার দ্বারা শিক্ষার মানোন্নয়ন, গবেষণা, পর্যবেক্ষণ ইত্যাদি করা হয়ে থাকে, সেই কমিটিটার নামই হচ্ছে কি NAAC, যার সম্পূর্ণ নাম দেখো কি রয়েছে, National Assessment and Accreditation Council. এই যে কাউন্সিল গঠন করা হয় এটা কার নির্দেশে? সেটা হলো ইউজিসির নির্দেশে। ইউজিসির সম্পূর্ণ নাম কি জানতে হবে আমাদের, সেটা হলো ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, যেটা কিন্তু গঠিত হয়েছে 1956 সালে। তার ভিত্তিতেই 1994 সালে NAAC গঠিত হয়েছে। এবার এই NAAC এর সদর দপ্তর কোথায় রয়েছে দেখো, সেটা হলো বেঙ্গালুরুতে। এবার এই ন্যাকের উদ্দেশ্য কি রয়েছে দেখো, সেটা হচ্ছে শিক্ষার গুণগত মান যাচাই করা। মানে এই ন্যাকের সদস্যাবলী থাকে, কেন্দ্রীয় ব্যবস্থাপক কমিটি দ্বারা সদস্য নির্বাচন করে থাকে। এই সদস্যরা ভারতের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ঘুরে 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 দেখে, তারা পর্যবেক্ষণ করে শিক্ষার মান ঠিকঠাক আছে কিনা, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিগত ব্যবহার কেমন হচ্ছে, ছাত্রছাত্রীদেরও তথ্য যাচাই করা হয়, তাদের মূল্যায়ন ঠিকঠাক হচ্ছে কিনা, সমস্ত দিক ভিত্তি করে কিন্তু মান নির্ধারিত করে থাকে। তাই দেখো উদ্দেশ্য কি রয়েছে দেখো, মান নির্ধারণ করা, তারপর হচ্ছে মান উন্নয়নের নির্দেশনা প্রয়োগ করা, মান উন্নয়নের ক্ষেত্রে কি কি পদ্ধতি গ্রহণ করা হবে সেগুলো দিক তুলে ধরা। এই যে ন্যাক গঠিত হয়, এই ন্যাক গঠিত হওয়ার পর ন্যাকের বাস্তবায়ন রূপ শিক্ষাক্ষেত্রগুলোতে হচ্ছে কিনা সেটা খুঁটিয়ে দেখা। সেই জন্য কি করা হয়, নিয়মিত পর্যবেক্ষণ করা হয়। পর্যবেক্ষণকারী দলরা কিন্তু নিয়মিতভাবে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান পর্যবেক্ষণ করে থাকে। এই ন্যাক মূলত উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের গুণগত মান নির্ধারণের জন্য কিন্তু গঠিত হয়েছে, যেখানে বিভিন্ন তথ্য কিন্তু যাচাই করা হয়। হচ্ছে রাজ্যের ক্ষেত্রে রাজ্যের শিক্ষাগত মান গুণগত মান নির্ধারণ করার জন্য গঠিত হয়েছে স্যাক, SAAC। এর সম্পূর্ণ নামটা দেখো কি রয়েছে। আমাদের যেহেতু রাজ্যে থেকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য থেকে রয়েছি, রাজ্যের ক্ষেত্রে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তাই আমাদের এই তথ্যটা কিন্তু জানতে হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন করতে পারে। দেখো সেটার সম্পূর্ণ নাম কি রয়েছে দেখো, স্টেট অ্যাসেসমেন্ট অ্যাক্রিডিটেশন কাউন্সিল। এটাও গঠিত হয়েছে ইউজিসির অধীনে রাজ্য শিক্ষার মান উন্নয়নের জন্য। কত সালে গঠিত হয়েছে দেখো, 1994 সালে। এবার এই স্যাক গঠনের উদ্দেশ্য কি রয়েছে, সেটা হলো শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন করা। আমি বলছি রাজ্যের ক্ষেত্রে গবেষণা, শিক্ষাক্ষেত্রে গবেষণা, উদ্ভাবন অর্থাৎ নতুন নতুন পদ্ধতি বাস্তবায়ন এবং অবকাঠামোর উন্নয়নের দিক লক্ষ্য রাখা হয়েছে। তারপরে মানসম্মত শিক্ষা প্রদান করা হচ্ছে কিনা শিক্ষাক্ষেত্রগুলোতে সেগুলো খতিয়ে দেখা। এই স্যাক গঠনের পরবর্তী সময়ে তার কার্যাবলী ফলপ্রসূ হচ্ছে কিনা সেগুলো যাচাই করা হয়। দেখো কিভাবে, পরিদর্শনের মাধ্যমে, অর্থাৎ স্যাকের সদস্যরা কি করে বিভিন্ন বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তারা পরিদর্শন করে, সেখানে তথ্য যাচাই করে, মান বিশ্লেষণ করে এবং সর্বোপরি গ্রেড প্রদান করে থাকে। গ্রেডের ভিত্তিতে কিন্তু শিক্ষাক্ষেত্রের মান নির্ধারণ হয়। তারপরে দেখো কি করা হয়, তথ্য সংগ্রহ ও পর্যালোচনা করা হয়ে থাকে।
তারপরে হচ্ছে বিভিন্ন রিপোর্ট তারা পেশ করে, সেই ভিত্তিতে সমস্ত মান নির্ধারণ করে এই সদস্যরা রিপোর্ট পেশ করে এবং রিপোর্টের ভিত্তিতে ওয়ার্কশপ গঠন করা হয়। তো এই ছিল ইম্পর্টেন্ট আজকের টপিক, যেগুলো থেকে ইন্টারভিউয়াররা কিন্তু প্রশ্ন করবে। এই টপিকগুলো নয়, এর পাশাপাশি আরো অসংখ্য টপিক রয়েছে যেগুলো আমি প্রত্যেকটা হাতে ধরিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে শেখাচ্ছি। তো তোমরা যদি খুব ভালোভাবে এই তথ্যগুলো জানতে চাও এবং ভালো করে জেনে ইন্টারভিউতে ভালো স্কোর পেতে চাও, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে ব্যাচে জয়েন হয়ে নাও। আমাদের ব্যাচের ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে।